চোখ রাখবো পরবর্তী খবরের সময় কলকাতার খবরের জেরে খবরের চব্বিশ ঘন্টা পেরোতেই শুরু রাস্তা সংস্কারের কাজ। জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি ব্লকের মাগুরমারি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের ঘটনা। bjp শাসিত পঞ্চায়েত এলাকার রাস্তার বেহাল অবস্থা প্রকাশ্যে আসে। এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি সানি রয়ের কাছ থেকে। সানি, কি ঘটেছিল বিস্তারিত জানাও, কি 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 দশা এখন ওখানকার?
একদমই তাই। দেখো পায়েল, তোমাকে জানিয়ে রাখি যে আমরাই কিন্তু প্রথম খবরে তুলে ধরেছিলাম যে রীতিমতো অ্যাম্বুলেন্স আটক হয়ে যায়, রাস্তার এতটাই বেহাল অবস্থা ছিল এবং সে জায়গায় দাঁড়িয়ে আমরা সেই Samay Kolkata সেই খবর তুলে ধরার পরেই কিন্তু একেবারে তড়িঘড়ি নড়ে চড়ে বসে পড়েন। মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই কিন্তু সেই রাস্তা সংস্কারের দায়িত্ব নিয়েছেন bjp bjp র যে পঞ্চায়েত সদস্য, যার বিরুদ্ধেই মূলত অভিযোগ উঠে এসেছিল যে দীর্ঘ কয়েক বছর ধরে bjp ক্ষমতায় থাকলেও সেই এলাকার রাস্তা সংস্কার হয়নি, দীর্ঘদিন ধরে বেহাল রাস্তা ছিল এবং যার কারণেই কিন্তু এই আমরা যে যেদিন খবর করেছিলাম সেদিন দেখা গিয়েছিল যে একজন প্রসূতি মাকে চিকিৎসা ক্ষেত্রে নিয়ে যাওয়ার ক্ষেত্রে অ্যাম্বুলেন্স ডাকা হয়, কিন্তু সেই অ্যাম্বুলেন্স রাস্তা বিশাল বড় গর্ত থাকার কারণে কিন্তু যেতে পারেনি এবং যার কারণে বিক্ষোভে ফেটে ওঠেন গ্রামবাসীরা।
আচ্ছা,
এবং সেই খবর সম্প্রচার করতেই কিন্তু আজ যেমনটা দেখা যাচ্ছে সকাল থেকে bjp পঞ্চায়েত সুশীল রায়ের নেতৃত্বে কিন্তু তার উপস্থিতিতে দেখা যাচ্ছে যে একেবারে রীতিমতো সেই রাস্তা সংস্কারের কাজে তারা নেমে গিয়েছে। যদিও এই গোটা বিষয় নিয়ে কিন্তু আহ সংবাদ মাধ্যমের এই কর্মকাণ্ডকে তারা একদিকে যেমন সাধুবাদ জানিয়েছে, পাশাপাশি তৃণমূলের তরফ থেকে বারবার অভিযোগ করা হচ্ছে যে সাধারণ মানুষের পরিষেবার জন্য bjp কে সেখানে নির্বাচিত করা হয়েছিল, কিন্তু নির্বাচিত করার পরেও তাকে তিনি সেখানে কাজ করেননি এবং অবশেষে ছাব্বিশের নির্বাচনের আগে সংবাদ মাধ্যমে তিনি তার নিজস্বতা বজায় রাখার জন্য তিনি সেখানে এ ধরনের কাজ করছেন। তবে তৃণমূলের তরফ থেকে কিন্তু অভিযোগ করা হচ্ছে স্থায়ী কাজ করা হচ্ছে না কোনোভাবেই, সেখানে শুধুমাত্র মানে একেবারে I wash করার একটা চেষ্টা চালানো হচ্ছে। তবে এই স্বাভাবিকভাবে প্রাথমিক যে কাজ, সেই কাজটুকু হওয়াতে কিন্তু খুশি রয়েছে গ্রামবাসীরা। পায়েল।
ধন্যবাদ ধন্যবাদ সানিকে। যেমনটা জানালো যে bjp শাসিত পঞ্চায়েত এলাকায় রাস্তার বেহাল অবস্থা প্রকাশ্যে আসে। রাস্তার বেহাল দশার কারণে এগোতে পারেনি অ্যাম্বুলেন্স। বাধ্য হয়ে প্রসব বেদনাগ্রস্ত মহিলাকে পায়ে হেঁটে নিয়ে হাসপাতালে পৌঁছন রোগীর পরিজনেরা। একেবারে গ্রাউন্ড জিরোতে পৌঁছে সেই সমস্যার কথা তুলে ধরেছিল Samay Kolkata. আর তারপরেই নড়ে চড়ে বসে প্রশাসন। চব্বিশ ঘন্টা পেরোতে না পেরোতেই শুরু হয়ে যায় রাস্তা সংস্কারের কাজ। bjp পঞ্চায়েত সদস্য নিজে দাঁড়িয়ে থেকে রাস্তা সংস্কারের কাজ শুরু করেন বলে খবর।
একদিনে বৃষ্টিতে এখানে ভেঙে গেছে, হ্যাঁ, এই ময়নাতলি বারুইশা পাড়ায়। হ্যাঁ, তো ভেঙে গেছে। তো এখানে পঞ্চায়েত পঞ্চায়েতের উদ্যোগে এই যে এখন বর্তমানে কাজে লাগাই দিছে আমাদের, আমরা কাজ করতেছি। এখন পঞ্চায়েত এখন আসবে, আরও আবার দেখবে, দেখে গেছে, লাগাই দিছে আমাদের কাজে, কাজ করতেছি। এই যে বর্তমানে কাজ চলতেছে, এখানে কাজ চলতেছে বাঁশ পাইলিং, এবার বস্তায় মাটি প্যাকিং করে আবার ওয়াল ওয়ালের মতো করে গাঁথুনি, এইভাবে চলতেছে। তা তারপরে মাটির কাজ হবে। এখন এখানে তো মাটির ব্যবস্থা করা হয়নি এখনো, মাটির ব্যবস্থা হবে। হ্যাঁ, অনেক মাটির প্রয়োজন আছে এখানে। এখন পঞ্চায়েত ওগুলো নিচ্ছে, উদ্যোগ নিচ্ছে যে মাটি কোথায় পাওয়া যাবে না যাবে। পঞ্চায়েত এখন ঘুরে বেড়াচ্ছে মাটির জন্য। তো আমরা যে মাটির যতক্ষণ না হয় ততক্ষণ তো আর সম্পূর্ণ কাজ করা হবে না। তো আজকে শুধু বাঁশ পাইলিং এবং বস্তা প্যাকেটিং করে মোটামুটি ওয়াল করে উঠাচ্ছি আমরা।